ডক্টর আম্বেদকরের অপমান কখনোই সহ্য করব না, স্লোগান তুললেন সুতি এক ব্লক তৃণমূল কংগ্রেস। সংবিধানের গৌরবময় পঁচাত্তরতম বছর উদযাপনের সময় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতীয় সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকরকে সংসদে অপমান করেছেন, তা অত্যন্ত নিন্দনীয়, একটি নির্লজ্জ কাজ। মাননীয় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান মহাশয় এবং সাতান্ন সুতি বিধানসভার জনদরদি বিধায়ক মাননীয় ইমানি মহাশয়ের সুপরামর্শে সুতি এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সিরাজুল ইসলামের নেতৃত্বে আজকে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ মিছিল করা হলো। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তপশিলি জাতি উপজাতি বিরোধী ঘৃণ্য মন্তব্যের বিরুদ্ধে গর্জে উঠেছে ভারতবাসী। বিশেষ এই অনুষ্ঠানে ব্লক সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন হারোয়া অঞ্চল সভাপতি কটা শেখ ও বহুতালি অঞ্চল সভাপতি নাসিরুদ্দিন বিশ্বাস রাজু। এছাড়াও অন্যান্য অঞ্চলের অঞ্চল সভাপতি সহ তৃণমূলের নেতৃত্ববৃন্দ ও কর্মী সমর্থকেরা।
এই বিক্ষোভ মিছিল করলেন?
আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ অনুসারে বিধায়ক ইমানি বিশ্বাস, আখরুজ্জামান, খলিলুর রহমান সাহেবের নির্দেশে আজকে হারোয়া সুতি এক নম্বর ব্লকের হারোয়া অঞ্চলে আমাদের যে সংবিধানের জনক ডাক্তার বি আম্বেদকরের যে কুরুচিকর মন্তব্য, ভারতবর্ষের মন্ত্রী অমিত শাহজির কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ মিছিল করলাম এবং পাশাপাশি আমরা এই বার্তাটা দিতে চাইলাম যে বাংলার প্রতি ভারতবর্ষের সরকার নরেন্দ্র মোদী সরকারের যে বঞ্চনা, এই বঞ্চনা সাধারণ এলাকার মানুষ, পশ্চিমবাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ যে বঞ্চিত আছে একশো দিনের কাজ হইতে এবং আবাস প্লাস যোজনার বাড়ির টাকা হইতে যে বঞ্চিত আছে, তাই যে ভারতবর্ষের সরকার যে বঞ্চনা করছে বাংলার প্রতি, তাই আমরা নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ অনুসারে আজকে আমাদের সমস্ত পশ্চিমবাংলার সমস্ত ব্লক টাউনে আজকে বিক্ষোভ মিছিল হচ্ছে। ডাক্তার বি আম্বেদকর ভারতবর্ষের সংবিধান রচিতা, তার পঞ্চাশ জন ব্যক্তিকে নিয়ে ভারতবর্ষের সংবিধান তৈরি করেছিল এবং এই সংবিধানের যে জনক, তাকে যে অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের যেভাবে কুরুচিকর মন্তব্য করেছে, তাই বাংলার মানুষ, পাশাপাশি সুতি এক নম্বরের মানুষ, আমরা অমিত শাহকে ধিক্কার জানাই। ধি ধি ধিক্কার, ধি ধি ধিক্কার, ধি ধি ধিক্কার। আমরা আরো দেখলাম যে পশ্চিম বাংলার প্রদেশ প্রাক্তন প্রদেশ সভাপতি অধীর রঞ্জন চৌধুরী একটা প্রেস বাইট দিয়েছে। আমরা অধীর চৌধুরীকেও ধিক্কার জানাই যে বাংলা একটা শান্তিপ্রিয় বাঙালি, আমরা আমরা উভয় সম্প্রদায়ের মানুষ একে অপরের পরিপূরকভাবে বাংলায় বসবাস করছি।
তথা মুর্শিদাবাদে বসবাস করছি, কিন্তু প্রদেশ প্রাক্তন প্রদেশ সভাপতি, পাঁচবারের এমপি যেভাবে বিবৃতি দিচ্ছে, একটা মুর্শিদাবাদ জেলাকে, মালদা জেলাকে, দিনাজপুর জেলাকে টার্গেট করে বাংলার মানুষের কাছে যেটা কলঙ্কিত করার চেষ্টা করছে, তাই আমরা সুতি অনের মানুষ অধীর চৌধুরীকে ধিক্কার জানাই। আমরা এই রাজনীতিতে বিশ্বাসী নই। আমরা বাংলা, পশ্চিম বাংলায় বসবাস করি, হিন্দু মুসলমান উভয় পক্ষের মানুষ একটা পরস্পরের পরস্পরের সঙ্গে পরিপূর্ণভাবে বাংলায় বসবাস করছি। এই শান্ত বাংলাকে অশান্ত করার লক্ষ্যে অধীর চৌধুরী বিজেপি দালালি করছে, ধিক্কার জানাই। আম্বেদকরকে যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাকেও ধিক্কার জানাই। বাংলায় যেভাবে বাংলাকে বঞ্চনা করছে, বাংলাকে যেভাবে বঞ্চনার একটা ইতিহাস তৈরি করছে ভারতবর্ষের মন্ত্রী, তিনাকেও আমরা ধিক্কার জানাই।
আপনি?
আমি সিরাজুল ইসলাম, সুতি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।